মসজিদে নববীতে হাদিসের দর্স চলতেছে, সবাই আল্লাহর রসুলের হাদিস শুনতেছে। যুবক একটা ওই মাথায় বৈশা হাঁটু দুইটা দাঁড়া কইরা দুই হাঁটুর ভিতরে মাথাটা ঢুকায়া একা একা বসে আছে। খিজির আলাইহিস সালাম দেখতেছিলেন, উনি অনেকক্ষণ সইছেন, তারপরে আর সইতে পারেন নাই। উঠা যায় যুবকের মাথায় টোকা দিয়া বলতেছে, ওই যুবক, সবাই আল্লাহর রসুলের হাদিস শুনে, তুই এইখানে বসে একা একা কি করিস? আলা ফিকা রগবা, আল্লাহর রসুলের হাদিস শোনার কোনো রগবত তোর কাছে নাই, আকাঙ্ক্ষা নাই? একটু দমক দিয়া বলছে। তো হাঁটুর ভিতর থেকে মাথাটা বড় কষ্টে উঠাইছে, উঠায় একটু চেহারাটা দেখছে, দেখা বলতেছে, সবাই তো আব্দুল হকের থেকে শুনে, আমি ডাইরেক্ট হকের থেকে শুনি। সবাই তো আব্দুল হকের থেকে শুনতেছে, হকের বন্দার থেকে, আমি ডাইরেক্ট শুনতেছি। তো খিজির আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছেন যে এত বড় সম্পর্ক ডাইরেক্ট শুনে, আটটু বাজায় দেখি। তো বলতেছে, আমি কে বলতে পারবা? আমি কে? আবার কষ্ট করে মাথাটা উঠায় বলছে, খিজির, আমারে বেশি বিরক্ত করো না, একটা চিৎকার দিমু তুমি ল্যাংডা হয়ে যাইবা। খিজির কয়ে একটা চিৎকার দিমু, সব মানুষ তোমারে গিরা ফেলবো, পানি পড়া দিতে দিতে তোমার রূহ বাইরে হয়ে যাব। খিজির আলাইহিস সালাম হাত করে চেয়ার হয়েছে, আরে ও আমারে চিনল কি করে, আমি যে খিজির। সত্য এরকম ওই যুবক রব্বে কাবার কাছে সত্য এরকম। মসজিদকে ঘর বানায় ফেলো, যত বেশি সম্পর্ক হবে সেজদা তত বেশি হবে, সেজদা যত বেশি হবে আল্লাহর সাথে সম্পর্ক এরকম হবে যেরকম এই যুবকের সম্পর্ক। আরো দেওয়া যায় কিতাব থেকে। নারী কি তো দাসী নিয়ে আসছে, মালিককে বলছে, মালিক সারা দিন যা মনে চায় তুই কাজ নিতে পারিস, কিন্তু রাত্রে আমার থেকে কোনো কাজ নিতে পারবি না। এই অঙ্গীকারে যদি তুই আবদ্ধ হস তাইলে আমি তোর কাছে বিক্রি হইতে পারি, নাইলে আমি তোর কাছে যাব না। এই শর্তে নিয়ে আসছে। তো মালিক দেখতেছে, একদিন উৎপাইতা দেখতেছে ও রাত্রে করে কি, তো দেখে সেজদায় পড়া বলতেছে, আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো, এই ভালোবাসার ওয়াস্তা দিয়া বলতেছে। তো মালিকের দিলের ভিতরে খটকা লাগছে, তো দরজায় টোকা দিয়া বলতেছে, ওই পাগলি, আল্লাহ যে তোকে ভালোবাসে তুই কেমনে বুঝিলি? এরকম বল যে আল্লাহ আমি আপনার ভালোবাসা চাই।
তো সেজদার থেকে মাথাটা উঠায় বলতেছে, শুন মালিক, আল্লাহ যদি আমাকে ভালো না বাসতো তাহলে আমাকে সেজদায় রাখতো না, আর তোকে কম্বলের ভিতরে ঢুকায় রাখতো না। বইলা একটা চিৎকার দিছে, জান শেষ। মালিক কাফনের কাপড় নিয়ে আসতে আসতে দেখে সবুজ কাপড়ে লাশ পেঁচানো, উপরে লেখা আছে ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলিদের কোনো ভয়ও নাই, কোনো চিন্তাও নাই। এটা তো নারীর কাহিনী, এক কিতদাস নারীর কাহিনী, এক কিতদাস নারীর কাহিনী, এক কিতদাস নারীর কাহিনী। স্বাধীন নারীর কাহিনী তো শত আছে। ঠিক নারীও যদি সম্পর্ক গড়ে, তো প্রথম জিনিস হইল সেজদার মাত্রা, মাত্রা, এটা দ্বারা আল্লাহর কাজ সম্পর্ক হবে। আর কোরআন থেকে প্রমাণ দিলাম, ওয়াসজুদ। আরেকটা আছে কোরআনে, আরেকটা আছে, আরেকটা আছে। কদ আফলাহা মান যাক্কাহা, কদ আফলাহা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আর যে 24 ঘন্টা সদা সর্বদা আল্লাহর জিকির, আল্লাহ স্মরণ নিজের ভিতরে সৃষ্টি করবে, আল্লাহ স্মরণ যে নিজের ভিতরে সদা সর্বদা কি করবে? সৃষ্টি করবে, সৃষ্টি স্মরণ করবে, সৃষ্টি করবে, সদা সর্বদা আল্লাহকে ডাকতে থাকবে, আল্লাহকে ডাকবে। বলবেন তাইলে কাছে হবে, এটার প্রমাণ কি?